নারী ইসলাম তাকে যে অধিকার দিয়েছে, অধিকারের মধ্যে একটা অধিকার, সে তার ধর্ম চয়েস করার পরে যখন ইসলামকে গ্রহণ করে নিবে তখন তাকে পূর্ণাঙ্গ ইসলামের মধ্যেই থাকতে হবে, ইসলামকেই কেবল অনুসরণ করতে হবে। কিন্তু এই ইসলামকে অনুসরণ করার কারণে সে তার বাপ মায়ের কাছে যেতে পারবে না অথবা বাপ মায়ের সাথে দেখা করতে পারবে না, বিষয় না। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে যেটা বলেছেন যে ওয়াশিরুহুন্না বিল মারুফ, যে এই দুনিয়ার বুকে তাদের সাথে তোমরা ন্যায়সঙ্গত আচরণ করো, তবে তারা যদি তোমাদেরকে কোনো শিরিক করতে বলে এই শিরিকের নির্দেশনা মানা যাবে না। ঈমান এমন পবিত্রতা, যেই পবিত্রতার সাথে লেজে গোবরে মিশায়ে সব ধর্ম পালন করব, তার বাড়িতে গেলে হিন্দু হই, আমার বাড়িতে গেলে মুসলমান হই, এটা ইসলামে কোনো ধরনের সুযোগ নেই। অতএব তাকে স্ট্রিক্টলি আপনাকে বলতে হবে, আমার স্ত্রীর মর্যাদায় থাকতে হলে তুমি ওই বাড়িতে যেতে পারবে, বাপ মার সাথে মিশতে পারবে, তাদের সেবা শুশ্রূষা করতে পারবে, আমার পক্ষ থেকে কিছু টাকা পয়সা দিলে প্রয়োজনে তাদেরকে বাজার করে দিয়ে আসতে পারবে, কিন্তু ইসলামকে পূর্ণাঙ্গভাবে ফলো করতে হবে। এখানে অন্য কোনো ধর্মকে ফলো করার সুযোগ নাই। এত বড় লিবারেল ইসলাম হতে বলে নাই। সুতরাং যেখানে গরম ওইখানে গরম, যেখানে নরম সেখানে নরম। আপনি তাকে বুঝান যে এই মহিলা নিজের ধর্ম ত্যাগ করে ইসলামের মতো সুশীতল ছায়া তলে আসছে, তাকে ভালোবাসা মায়ায় বুঝালে ইনশাআল্লাহ পরিবর্তন হবে। আর দ্বিতীয় কথা, এই মহিলাগুলো কেন বিগড়ায় যায়? বিগড়ায় যাওয়ার কারণ ওনারা কেবল ধর্মান্তরিতই হয়, ওনাদেরকে ইসলামিক এনভায়রনমেন্ট দেওয়া হয় না। আপনি আপনার তার বান্ধবীকে খুঁজে দেখেন, ওই আগের কালচারের লোকের সাথেই ঘুরতেছে, খালি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে এফিডেভিট করে ইসলাম গ্রহণ করছে, ইসলামের বিধান, হুকুম, আহকাম, ফরজিয়াত, ইসলামের নিয়ম কিচ্ছু জানে না। এই জন্য বলবো তাকে সম্পর্ক করান, কোনো একটা ইমামের স্ত্রীর সাথে পরিচয় করান, হাফেজ সাহেবের স্ত্রীর সাথে পরিচয় করান, দিনদার ফ্যামিলির সাথে পরিচয় করান, তাদের ফ্যামিলিতে আসা যাওয়া বাড়ান, তাহলে ওনার মনের ওই জায়গাটা পূরণ হবে। আল্লাহ রাব্বুল আলামিন বুঝার তৌফিক দান করেন।